এবি পার্টির জন্ম উৎসবের আজকের এই দিনে তার সকল নেতাকর্মী, শোভনাধ্যায়, শুভাকাঙ্ক্ষী সবাইকে আমার পার্টি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে আমন্ত্রিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এবি পার্টি অন্য পাঁচটি রাজনৈতিক দল যেভাবে জন্ম নেয়, যেভাবে বেড়ে ওঠে, তার ব্যতিক্রম একটি দল হিসেবে আমি দেখেছি। এটির গঠনকালীন সময়টি আমি গভীরভাবে দেখবার চেষ্টা করেছি। নানা চ্যালেঞ্জ, নানা তকমা লাগিয়ে এই দলটির নেতৃত্বকে বিভ্রান্ত করবার, সমালোচনা করবার চেষ্টা করা হয়েছে। কোভিডের ভেতরে অনলাইনে নানা বিতর্ক, নানা প্রশ্নের মুখোমুখি হয়েছেন এই দলটি গঠন করবার যিনি উদ্যোক্তা মুজিবুর রহমান মঞ্জু। আমরা তখন দেখেছি অত্যন্ত সাহসের সাথে, ধৈর্যের সাথে সমস্ত পরিস্থিতিকে মোকাবেলা করে একটি প্রতিকূল পরিবেশে নতুন রাজনীতি করবার জন্য যে দলটি সাহস দেখিয়েছে, সে ধীরে ধীরে কিভাবে আজকের এখানে দাঁড়ালো, সেটি বাংলাদেশের নতুন চিন্তা, নতুনভাবে দেশকে গড়বার যারা প্রত্যাশা করেন তাদের জন্য অনুসরণীয় হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা একটি অস্থির অবস্থার মধ্যে আমাদের সময় পার করছি। আমাদের বিচার, নির্বাচন এবং সংস্কার নিয়ে নানামুখী বক্তব্য আছে। আমরা যেমন বলছি ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, তেমনি এই ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রামে আমরা যারা অংশীজন ছিলাম, লড়াই সংগ্রাম করেছি, তারাও যে বক্তব্য নিয়ে আসছি, পরস্পরকে যেভাবে আক্রমণ করছি, পরস্পরকে যেভাবে অবিশ্বস্ত জায়গায় দাঁড়িয়ে দাঁড় করিয়েছি, তাতে করে যে অস্থিরতা বা শঙ্কার কথা বলছি সেটি আরো ত্বরান্বিত হয় কিনা, সেটি আরো বেগবান হয় কিনা, সে বিষয়ে নিজেদেরকে দায়িত্বশীল হওয়ার আহ্বান করছি। আমাদের কোনো ভুল, আমাদের কোনো অনৈক্য, আমাদের কোনো পারস্পরিক অবিশ্বস্ততা আগামী দিনের যে নতুন বাংলাদেশ গড়ে তুলবার যে স্বপ্ন তৈরি হয়েছে, যেটি বাস্তবে রূপায়ণ করবার জন্য পুরো জাতীয় ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, সেই ঐক্য যেন বিনষ্ট না হয়। ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক অংশীজন এবং শ্রম কর্মের পেশার মানুষদের সুদৃঢ় সুদৃঢ় জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। সেই বাংলাদেশের পক্ষে, সেই বাংলাদেশ গড়ে তোলার পথে এবি পার্টি তার সফল যে পদচারণা সেটি অব্যাহত রাখবে। তাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।